সাধক বামাখ্যাপার সঙ্গে যে কুকুরগুলো থাকতো, আসলে কে তারা জানেন? বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ভালিয়ান গ্রামে ছিল বামাখ্যাপার বংশের কুলগুরুদের বাড়ি, তৎকালীন সরল নিষ্ঠাবান কৌল ব্রাহ্মণ পরিবার। এই পরিবারের এক সদস্য শ্রী ইন্দ্রনারায়ণ ভট্টাচার্য ছিলেন তন্ত্র সাধনায় মনোযোগী পণ্ডিত ব্যক্তি। একবার তিনি তার দশ এগারো বছরের ছেলে শম্ভুনাথকে নিয়ে চণ্ডীপুরে মাতৃদর্শনে এসে বামাখ্যাপার আশ্রমে যান। সেই সময় কিছু ভক্ত বামার কাছে চাল কড়াই ভাজা ও আখের গুড় নিবেদন করলেন। বামা শিশুসুলভ ভঙ্গিতে তা খেতে শুরু করলেন। মুখ ও হাতে গুড় চাল ভাজা লেগে আছে, পাশে বসা প্রিয় কুকুরগুলোও তার সঙ্গে খাচ্ছে। খাওয়া শেষ হলে কুকুরগুলো বামার মুখ চেটে পরিষ্কার করে দেয়। এই দৃশ্য দেখে ছোট শম্ভুনাথ বিরক্ত হয়ে বলল, ছি ছি, এই খ্যাপার কাছে কেউ থাকে নাকি? বামদেব তখন মৃদু হেসে শম্ভুনাথের মাথায় হাত রাখে। তারপর হঠাৎ শম্ভু ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে এবং বলে উঠল, না গো বাবা, এরা যে কুকুর লই, এরা তো বড় বড় জটাধারী সাধু। ইন্দ্রনারায়ণ অবাক হয়ে চেয়ে থাকলেন বামদেবের দিকে। জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি বাবা? বামা এবার ইন্দ্রনারায়ণের পিঠে হাত রাখলেন, আর তিনিও দেখলেন কুকুর নয়, বিশাল জটাজুটধারী সাধুদের এক মণ্ডলী। বামা শান্ত কণ্ঠে বললেন, এরা অভিশপ্ত পথভ্রষ্ট সাধু, পূর্বজন্মের পাপে এ জন্মে কুকুর রূপে এসেছে, আর এখন আমার সান্নিধ্যে মুক্তির পথ খুঁজছে। এই ঘটনার পর ইন্দ্রনারায়ণের মনে বামাখ্যাপার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি জন্ম নিল। তার তন্ত্র সাধনার জ্ঞান যেন নতুন আলো পেল সেই খ্যাপার করুণার ছোঁয়ায়।